কন তো কোন নামাজের আজান নাই? হ্যাঁ, আরেকটু জোরে। হুজুর, এটা কোন কথা? জানাজার নামাজ তো আজান নাই। কেডা কইছে আজান নাই? যেদিন আপনি মাতৃগর্ভের থেকে ভূমিষ্ঠ হইয়া দুনিয়ার মাঝে আসছেন, সেদিন আমার আপনার পক্ষে থেকে কেউ না কেউ আমার আপনার এখানে আজান দিয়া দিছে, কথা ঠিক কিনা? আজান হয়ে গেছে, শুধু নামাজটা বাকি। এই নামাজ পর্যন্ত মাঝখানে যে সময়টা আছে, এই সময়টা হলো আমার আপনার হায়াতের জিন্দেগি। বন্ধুরা আমার, ছিলাম কোথায়? আলমে আরওয়ার মাঝে। আলমে আরওয়ার থেকে আসলাম মার গর্ভে। আলমে আরওয়ারটা এত বড়, মার গর্ভটা না জানি কত বড় ছোট। মার গর্ভে গেলে আমার আপনার জায়গা হবে না। বন্ধুরা আমার, আলমে আরওয়ার থেকে যখন মার গর্ভে আসলাম গো, আসার পরে দেখলাম মার গর্ভটা এত বিশাল বড়, আলমে আরওয়ার থেকে মার গর্ভটা বিশাল বড়। ও বন্ধুরা, এবার মার গর্ভে থাইকা চিন্তা করতেছি, ভাবতেছি, মার গর্ভটা তো বিশাল বড়, দুনিয়াটা না জানি কত ছোট। ওই দুনিয়ার মাঝে গেলে আমার আপনার বোধহয় জায়গা হবে না। 10 মাস 10 দিন অতিবাহিত হইয়া গেল। হওয়ার পরে যখন মাতৃগর্ভের থেকে যখন দুনিয়াতে যখন ভূমিষ্ঠ হইয়া পা রাখলাম, আসার সাথে সাথে দেখি মার গর্ভের থেকে পৃথিবীটা বিশাল বড়, কথা ঠিক কিনা? এবার পৃথিবীটার মাঝে চলাচল করতেছি 60 বছর 70 বছরের হায়াতের জিন্দেগি। এখন আমি আপনি চিন্তা করতেছি, পৃথিবীটা যেই বড়, কবরটা ছোট, কথা ঠিক কিনা? যার যার হাতের কয় হাত? 3.5 হাত। ওই 3.5 হাত জায়গার মাঝে আমার আপনার জায়গা হইব? সাধারণত আপনি বাসায় যদি ঘুমাইতেছেন, আপনার 4 হাতে 5 হাত একটা খাট লাগে, কথা ঠিক কিনা? আর জায়গা কয় হাত? 3.5 হাত জায়গা হইব। ভাই ও দোস্ত বুজুর্গ, যদি আমার আপনার আমল যদি ভালো হয়, ওই কবরটা নামানোর সাথে সাথেই ওই কবরটা প্রশস্ত হয়ে যাবে, বিশাল বড় হয়ে যাবে, কন্যা সুবহানাল্লাহ। আর আমল যদি খারাপ হয়, কবরটা আরো সংকীর্ণ হয়ে যাবে। এই জন্য আমল করার দরকার আছে না নাই? কি মরার আগে না মরার পরে? মরার আগে। মরার আগে যদি আমল যদি করতে হয়, মরার আগে যদি নিজেকে যদি পরিশুদ্ধ যদি করতে হয়, আপনি 60 বছর 70 বছরের জিন্দিগিতে চলতেছেন, বেশি দিন তো আর নাই, কথা ঠিক কিনা? এখন আপনার আমার বয়স যদি 40 হয়, যদি গড়ায় বর্তমানে 5-50 থেকে 60, গড়ায় কত? 5-50 থেকে 60, অতিরিক্ত যেটা পাবো সেটা হলো টক টাইম বোনাস, কথা ঠিক কিনা? যদি এই 5-50 60 বছর যদি আয়ু হয়, ধরেন 60 বছর ধরলাম, হায়াতের মালিক কে? মওতের মালিক কে? আল্লাহ বাঁচাইলে আরো 500 বছর 1000 বছর বাঁচাইতে পারে কি পারে না? আবার এখনই দম শেষ হয়ে যেতে পারে, কথা ঠিক কিনা? আজকে এখানে আপনি আজকে কথাবার্তা বলতেছি, আলাপ আলোচনা শুনতেছি, কালকে এই সময় তো আমি আপনি নাও থাকতে পারি, হতে পারে এটাই আমার আপনার জীবনের শেষ মাহফিল, কথা ঠিক কিনা? অতএব এই 60 বছর যদি জিন্দেগি যদি হয়, 40 যদি এখন বয়স হয়, হাতে আসে সময় করতো, 20 বছর মনে করেন। সময় আছে কয় বছর? 20 বছর। এই হেলায় হেলায় তো 40 বছর গেল গা দুনিয়ার জিন্দেগি করতে করতে, কথা ঠিক কিনা? এই বাকি জীবনটা আল্লাহর কুদরতি চরণে ওয়াকফ করে কি দেওয়া যায় কি যায় না? আল্লাহর গোলামি করা যায় কি যায় না? দেখেন না ভাই, মাথার কালো চুলগুলা সাদা হয়ে গেছে, কালো দাড়িগুলা সাদা হয়ে গেছে। আজ থেকে 5 বছর আগে কি জোয়ানি ছিল, কি শক্তি ছিল, 50 কেজি চাইলের একটা বস্তা আলগি দেয়া কান্দে কইরা 5তলা 10তলা বিল্ডিং উঠে গেছেন গা। আজকে সেই শরীরে শক্তি নাই, 5 কেজি 10 কেজি বাজার হাতে কইরা আপনি দুই তলা উঠতে আপনি হাঁপান, বাজার থেকে বাসায় যাবেন 3 জায়গায় জিরান, কথা ঠিক কিনা? বোঝা গেল মাথার কালো চুলগুলা সাদা হয়ে গেছে, দেহের শক্তি কমে গেছে, চোখের জ্যোতি কমে গেছে। আগে কত দূরের জিনিস খুব কাছে দেখতেন, এখন কাছের জিনিসও চশমা লাগেও দেখেন না। বোঝা গেল চোখের জ্যোতিও কমে গেছে, গিরার বল কমে গেছে, যৌবনে ভাটা লেগে গেছে। বোঝা গেল আল্লাহ তাআলা বলতেছে, আমার পক্ষ থেকে তোমাকে মেসেজ দিচ্ছি, তুমি তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও, কথা ঠিক কিনা? এই জন্য সময় কিন্তু বেশি নাই, এর জন্য আসেন না, বাকি জীবনটা আল্লাহর গোলামি করব, আল্লাহর পায়রবি করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক আমার আপনার জীবনটাকে পরিচালিত করব। এটা কখনোই একা একা করা সম্ভব না, এটা সম্ভব হবে কোনো না কোনো মাধ্যমে। আর সেই মাধ্যমটা হলো একজন হক্কানি কামেলে মুকাম্মেলে পীর ও মুর্শিদ। কন্যা সুবহানাল্লাহ।